আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন চলে যাচ্ছি আমাদের এলাকার জমির মধ্যে। আসলে জমিটা দেখতে কীরকম আর সবুজ শ্যামল, আসলে ধান কাটা হয়েছে জমির মধ্যে। এখন জমিটা কীরকম আসলে আপনাদের দেখানোর জন্য কিছু ভিডিও নিলাম। এখন জমির মধ্যে খালি জমি, এখন ছাগল, গরু, মহিষ সবাই এগুলা সারাদিন রাখে ওখানে, মেয়ে ছেলে সবাই। আসলে পরিবেশটা অন্যরকম। এখন এখানে কাজ চলছে, খের ফাড়া দিচ্ছে, তারপরে আবার এখন খের শুকাচ্ছে, মাঠের মধ্যে ধান কাটা হচ্ছে, আসলে ধান সিদ্ধ হচ্ছে, ধান শুকানো হচ্ছে। আসলে এরকম পরিবেশ আছে পুরো বাংলাদেশে তো এখন এরকম সবাই দেখতে পারতেছেন। আসলে সবাই তো সবাই এরকম পরিবেশটা সবাই পছন্দ করে, তাই আপনাদের সাথে এখন তুলে ধরলাম। এই যে এখানে ঘাসের জমি, এটা গরুরে খাওয়ানো হয়, যে গাভীরে বেশি খাওয়ায় মানুষ, যে গাভী দুধ দেয়। এই যে তখন সূর্য ডুবে যাওয়ার সময় ছিল, তখন একদম বিকালবেলা ছিল, প্রচুর পরিমাণ বাতাস ছিল তখন। তখন আমরা মাঠের মধ্যে আসছিলাম বিকালবেলা। আরও মানুষ ছিল, তারা বিরুদ্ধে নিয়ে নেই কাউরে। শুধু গ্রামের শুধু গ্রামের মাঠের পরিবেশটা তুলে ধরলাম আপনার সাথে, কেমন লাগে আসলে আপনারা জানাবেন। এই যে এটা হচ্ছে পাট ক্ষেত, দইঞ্চা, তারপর হচ্ছে বট বটনাইল্লা, তারপরে ঘাসের জমি, তারপরে আবার লেবু লেবু বাগ, তারপর অনেক কিছুই আমাদের জমির ওখানে আছে। আমাদের বাড়ির পাশে নদী, তারপরে আবার অন্য পাশে দিয়ে খাল। আমরা এখানে খাল পাড় চলে আসছি। এবার প্রচুর পরিমাণ আসলে জমির মধ্যে অনেক সাপ, অনেক বিষাক্ত বিষাক্ত সাপ শুনতে পাই। আমরা যাই ঘুরতে, আমরা কখনো দেখি নাই। যারা গরু ছাগল মানে এরা কৃষিকাজ করতেছে, তারা সবাই বলতেছে আসলে এবার মাঠের মধ্যে অনেক সাপ দেখা যাচ্ছে নাকি, মানে অনেক মানুষ এই কথাটা বলতেছে। আমরা অনেক, আমি প্রায় যাই, আমি আসলে কখনো দেখতে পাই নাই। এই যে এখানে নাকি প্রচুর পরিমাণ গরম, গরমের মধ্যে সাপ নাকি আসলে গর্ত থেকে বের হয়ে বাইরে বসে থাকে, আসলে তাই ভয় লাগে। যে আমাদের এখানে একটা টেক আছে, মণি মণিপুরের কাছে একদম একটা টেক, টেকটা আসলে অনেক সুন্দর, এখানেও কেউ যায় না, ভয় পায়। আমরা ওই দিন এখানে গিয়েছিলাম দেখার জন্য আসলে। তারপর যখন শুনলাম যে আসলে এখানে প্রচুর পরিমাণ সাপ ছিল, তখন আসলে আমরা যাই না, যে সাপের যদি সাপ দেখা যায় তার জন্য। আসলে আসলে এখানের পরিবেশটা অনেক সুন্দর। টেকের মধ্যে টেকের মধ্যে প্রায় একাশি গাছ আছে প্রচুর পরিমাণে। এরপর আমাদের এলাকার মহিলারা ওখানে যায়, যায় খড়ি টড়ি নিয়ে আসে, এখানে পাতা পাতা আনে, তারপরে হচ্ছে লাকড়ির জন্য ঢাল মাল এরা আনে, এরা যায়। ওরা নাকি কিছু দেখতে পায় না। কিছু কিছু মানুষ বলতেছে যে আসলে প্রচুর পরিমাণ সাপ আছে ওইখানে।
আসলে সাপরে অনেক ভয় পায়, তার জন্য আসলে আমরা তেমন একটা যাওয়া হয় না। আর আমরা মাঠে যাই না আসলে, ইদানিং মাঠে যাওয়া পড়তেছে, ভাল লাগতেছে। আসলে ঘোরার কোথাও জায়গা নাই। তারপরে মাঠটা নিরিবিলি আছে, ওইখানে মাঝে মধ্যে গিয়ে একটু বসে থাকি, বসে থেকে চলে আসি। তারপর সবাই বলে যে এখানে যাও, সাপ দেখতে পাও না। আসলে বললাম যে না, আসলে আমরা তো সাপ দেখতে পাই না, আসলে সাপ আছে কিনা মানুষের কাছে শুনি। এই যে বটবৃক্ষ গাছটা দেখতে পারতেছেন, এটা একটা ইজল গাছ, প্রচুর অনেক অনেক আগের, আসলে কেউ সঠিকভাবে বলতে পারবে না যে এটা কত বছরের গাছ। এ সবাই যখন অনেক কাজ টাজ করে তখন এই গাছটার নিচে সবাই গিয়ে একটু বিশ্রাম নেয়, ঠান্ডা। আর এর গাছের অনেক ভয়াবহ কারণও আছে, গাছের মধ্যে অনেক ইয়া টিয়া ওই জিন ভূত নাকি এরকম কিছু থাকে। যারা দেখছে তারা বলছে, আসলে আমরা দেখি নাই, তা আসলে বলতে পারি না। অনেক মানুষই বলে যে এই যে এটা হচ্ছে কচুরি, না সরি, এটা কচু গাছ। আসলে কচু গাছগুলো অনেক সুন্দর, এই কচুর মধ্যে অনেক ভিটামিন। এই যে এটা নদীর পাড় দেখা যাচ্ছে, এটা আমাদের বাড়ির সামনে নদীর পাড় না, আসলে এটা চোখের মধ্যে যে নদী দেখা যায় ওই নদীর পাড়। এখানে ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে ওইগুলা কিন্তু গ্রাম, নদীর ওই পাশে গ্রাম। এটা আসলে আমাদের থানার না, অন্য থানার মানুষ এখানে বসবাস করে। এই যে পাতাগুলা কত সুন্দর। আর তখন প্রচুর পরিমাণ গরম ছিল, প্রচুর পরিমাণ গরম, গরমের মধ্যে সবাই মাঠের মধ্যে বসে থাকে। তখন এখানে গাছ আছে প্রচুর পরিমাণে, একাশি গাছ, একাশি গাছের নিচে সবাই বসে থাকে। যদি আসলে আমার ভিডিওটা ভাল লাগে অবশ্যই আপনারা জানাবেন। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা দেখে আপনারা আমার ভিডিওটা জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি আপনারা আমার একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ছোট্ট একটা চ্যানেল আমার। এই যে সবুজ শ্যামল, সবুজ শ্যামল সব কিছু দেখতে পাচ্তেছেন এখানে। আমাদের এলাকায় আসলে প্রচুর পরিমাণ ঘাস।